নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি।
কিছুটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবো, বিশেষ করে।
আজকে অনেকটা দেরিতেই ব্লগটা শুরু করছি। আসলে লাস্ট কদিন খুব চাপাচাপির মধ্যে ছিলাম, সেটা তোমরা পরপর ব্লগগুলো দেখলেই। তবে মাঝখানে কিছুদিন ব্লগ গ্যাপগুলো আশা করি এরপর তোমরা রেগুলার বেসিসে ব্লগ পাবে, কারণ অ্যাকচুয়ালি আমার ভিডিও কিছু কিছু করা আছে, বাট এডিট করা হচ্ছে না, ভয়েস ওভার দেওয়া হচ্ছে না, এই জন্য লেট হচ্ছে। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করি। এখন সন্ধেবেলা, আজকে চিকেন কষা হচ্ছে। চিকেনটা একটু অন্যরকমভাবেই করা হচ্ছে আজকে, মানে পেঁয়াজ রসুনের থেকে আজকে ধনে জিরে এগুলো একটু বেশি দেওয়া হয়েছে চিকেনে। আর এখন আমি চিকেনটা হয়ে গেছে ওদিকে, এখন আমি ফ্রিজটা পরিষ্কার করছি। লাস্ট কিছুদিন ধরেই করবো করবো করে হয়ে উঠছিল না। আর ওইটা ছিল কারি পাতা, প্যাকেটেই ভরা ছিল, বাট যখন আমি সমস্ত জিনিস বার করছিলাম সবজিগুলো, তখন কারি পাতাটা পড়ে গিয়ে এরকম মেসি হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ তার জন্য আমার খাটুনিটাও কতটা বেড়ে গেল। তো যাই হোক, আজকে তো এমনিতেই পরিষ্কার করতাম, তো সেজন্য খুব একটা অসুবিধা হয়নি। আর এখন আমি এবার সবজিগুলোকে ভরে দিচ্ছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি বেশ কয়েকবার মুছে, যদিও তোমাদের সাথে ভিডিওতে একবারই সেটা শেয়ার করলাম। তো এই দেখো এখন আমার ফ্রিজ মোটামুটি ভর্তি হয়ে গেছে, সব যা যা ছিল সব ভরে দিয়েছি এখানে। তো এবার শুধু আজকে নিচে পোর্শনটাই হলো, ফ্রিজের বাকি অংশটা আজকে পরিষ্কার করা হবে না, আজকে আরও অন্য কাজ আছে। তো এখন আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি এসেছি আমাদের ডাইনিং হলটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে। আসলে বেশ কিছুদিন ধরেই ভাবছি করবো করবো, কিন্তু দিনের বেলা সময় হয়ে উঠছে না। তো রাতের বেলায় আমি আগের ব্লগেই তোমাদেরকে বলছিলাম যে আমার রাতে কিছুতেই ঘুম আসতে চাইছে না, তো আমি ভাবলাম এই টাইমটাকে ইউটিলাইজ করা যাক। তো সেজন্য আমি এখন লেগে পড়লাম হলটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে। ইচ্ছা আছে সবগুলোকে একটু মেকওভার করবো, রুম, কিচেন, হল সবই, বাট একবারে তো হবে না, আস্তে আস্তে আজকে পরিষ্কারটা করি, তারপরে আরও আস্তে আস্তে দেখি কী কী চেঞ্জ করা যায়, কী কী করলে ভালো লাগে। আর তোমাদেরও কিছু আইডিয়া থাকলে নিশ্চয়ই আমাকে কমেন্টে শেয়ার করো। তো এখন আমি সোফা কভারগুলো সব চেঞ্জ করবো বলে সোফা কভারগুলো তুলে নিলাম। আর তার আগেই তোমরা দেখলে যে আমি ঘরের ঝুলগুলো একটু ঝেড়ে নিলাম, যে ঝুলগুলো হয়েছিল। আর তো সোফা কভারটা চেঞ্জ করতে করতে আমার মনে হলো যে আগে ঝাড়াঝুড়ি পরিষ্কারের কাজটা করে নিই, তারপরে নতুন জিনিসগুলো সব লাগাবো। তো ভাবলাম টেবিল ক্লথটাও চেঞ্জ করে নিই, আমি পরিষ্কার করে নিই টেবিলটা। এই সোফা কভারগুলো আমি বোলপুর থেকে নিয়ে এসেছিলাম যখন লাস্ট টাইম এসেছিলাম। অ্যাকচুয়ালি এগুলো কভার বানানো হয়নি, জাস্ট আমি কাপড়টাই কিনে নিয়ে এসেছিলাম, শাটিনের কাপড়। তো তারপর বানাবো করে আর হয়নি। আর যেহেতু প্রচণ্ড গরম ছিল, গরমের সময় এটা পেতে বসলে একটু বেশি গরম করতো। তো এখন যেহেতু বর্ষা এবং ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা, তো হলো এখনই এটাকে পাতা যাক। আর যেহেতু ভাবছি যে একটু হলটাকেও মেকওভার করব। তো আমি ভাবলাম একঘেয়েমি এতদিন ধরে সব কটনের ওইগুলো পাতা ছিল, তো এখন চেঞ্জ করে এটাকে দিই। আর আমি এর সঙ্গে বেশ কিছু কুশন আর কুশন কভারও অর্ডার করেছি, মানে ঠিক এর সঙ্গে ম্যাচিং ম্যাচিং বলবো না, মানে কন্ট্রাস্ট হবে এরকম। তো দেখা যাক, সেগুলো এলে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি সেগুলো লাগিয়ে বেশ ভালোই লাগবে। আর এই গোল্ডেন কালারটাও বেশ ঘরটাকে খুলছে আরও, যেহেতু খুব ব্রাইট কালার এবং একটু গ্লসি ভাবটাও রয়েছে, তো এমনি দেখতে তো খুবই ভালো লাগছে। আর যেহেতু এখন বর্ষা এবং ওই যে বললাম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো সেই জন্য খুব একটা অসুবিধাও হচ্ছে না। তো এখন এটা সাজিয়ে নিই, দেখি কেমন লাগে। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে কেমন লাগছে দেখতে তোমাদের। তো যাই হোক, এটাতে আরেকটা সুবিধা কি, মানে বর্ষাকালে যেহেতু কাচাকুচিটা একটু করলে শুকাতে দেরি হয়, তো এই কাপড়টা যেহেতু স্যাটিনের কাপড়, তো অনেক তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো মানে সুত কটনের হলে একটু টাইম লাগে, বাট এটা খুব তাড়াতাড়ি আশা করি শুকিয়ে যাবে। তো এদিকের সোফা কভারটা আমার হয়ে গেছে, এখন আমি ডাইনিং টেবিলের কভার লাগিয়ে দিয়েছি। এখন আর অন্য কিছু কভার লাগাচ্ছি না ডাইনিং টেবিলে, যেহেতু ডাইনিং টেবিলটা আমাদের যে কাঁচের ইয়েটা সেখানেও ডেকোরেট করা আছে, তো মাঝে মাঝে আমি কভার তুলে দিয়েও প্লেন পাতি, তাতে ভালো লাগে দেখতে, মানে একঘেয়েমিতে একটু কাটে আর কি। তবে আজকে ডাইনিং টেবিলটা সেভাবে গোছানো হলো না, কারণ অনেকটা রাত হয়ে গেছে আর আমার আর ইচ্ছা করছে না এখন ওইসব জিনিসগুলোকে সরিয়ে পরিষ্কার করতে, কারণ এখন আমার আরও বেশ কিছু কাজ আছে, সেগুলোকেও আমাকে করতে হবে। আজকে মোটামুটি এরকমই থাক, তারপরে এগুলোকে সরিয়ে আবার ঠিক করব। আর এখন আমি চলে এসেছি রান্না করতে। এটা কালকের একটু রান্না করে রাখবো, কালকে হবে সয়াবিন আলু পেঁপে দিয়ে একটু তরকারি, তো সেটারই মশলাটা করছি। আর এদিকে একটু সবজি ডাল কালকে হবে, তার জন্য পেঁপে আর গাজরটা কেটে রাখলাম। এতে করে কালকে আমার রান্নাটা চটজলদি হয়ে যাবে, আর কালকেও আমার এক্সট্রা দিনের বেলায় কিছু কাজ আছে, তো সেগুলো করতে হবে আর কি। তো তার জন্যই এই প্রিপারেশানটা করে রাখা। যেহেতু বললাম তোমাদেরকে যে আগেই যে উঠতে সকালে দেরি হয়েছে এবং সারাদিনে টাইমটা কম পাচ্ছি, আর ঘরের অনেক কিছু কাজ এখন একসঙ্গে এসে গেছে, তো সেই জন্য আর কি, যেহেতু রাতে ঘুমটা আসতে দেরি হচ্ছে, তো ভাবছি একটু করে কাজ এগিয়ে রাখি। তো আমার তরকারিটা হয়ে থাকলো, আর এদিকে সবজি ডালের জিনিসগুলো কাটা থাকলো, তো কালকে চটজলদি আমার রান্নাটা হয়ে যাবে আর কি। এখন আমার রান্না হয়ে গেছে, রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি ডাস্টবিনটাকে বাইরে বার করে দেবো। আর দীপ্তেন তো এখন অফিস করছে, আর আমি এখন বাইরে এসেছি, কিন্তু আরেকজন যে আছে তারও কিন্তু ঘুম নেই চোখে, তার কোনো কাজও নেই, তার কোনো ঘুমও নেই। সেটা হচ্ছে আমাদের কোকোবাবু, তিনি এখনও বসে আছেন। তাকে বারণ করা হয়েছে যে আমার সঙ্গে বাইরে আসবে না। তো আমি খুব ধন্য হয়ে গেলাম যে সে আমার কথাটা শুনে ঘরের মধ্যে চুপ করে বসেছিল। তা যাই হোক আর কি, আমাদের আমি ওয়াশিং মেশিনটাও চালিয়ে রেখেছিলাম রান্না করতে করতে, ওয়াশিং মেশিনের কাচাকুচিগুলোও হয়ে গেছে। এখন আমি জামা কাপড়গুলো একটু মেলে দিচ্ছি। আর এটা বলতে পারো আমার কাচাকাচিটা বেশিরভাগ রাতেই হয়, কারণ আমি রাতের বেলায় কাচাকুচি করে বাইরে মেলি, এতে করে অনেকটা শুকিয়েও যায়। তো দিনের বেলা একটু মানে কমই মেলতে হয়, যদিও এখন একদিনে হয় না, দুদিন টাইম লাগে, বাট এটাই আমার একটা হ্যাবিট হয়ে গেছে বলতে পারো। তবে হ্যাঁ, অবশ্যই যখন রোদ থাকে তখন আমি দিনের বেলায় কাচাকুচি করার চেষ্টা করি। তবে বর্ষার সময় মানে বেশিরভাগই আমার রাতের দিকেই কাচাকুচিটা হয়, কারণ একটু হালকা হালকা ভিজে থাকলেও দিনের বেলায় অসুবিধা হয় না, কিন্তু খুব বেশি ভিজে থাকলে রাতের বেলায় একটু মানে দিনের বেলায় কেমন লাগে। এখন কটা বাজছে একবার দেখো শুধু ঘড়িটাতে, একটা পাঁচ। এই একটা পাঁচটা কিন্তু দিনের বেলা একটা পাঁচ নয়, এটা হচ্ছে এখন রাত একটা পাঁচ এখন বাজছে। ইচ্ছা হচ্ছে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবো, বিশেষ করে কিচেন আর ইউটিলিটিটা আমার বেশ কয়েকদিন ধরেই হচ্ছে যে করব করব, তো দিয়ে করা হয়ে উঠছে না। জানি না আদৌ কালকে হবে কি হবে না, আবার কালকেও পারবো কি পারবো না, তাও রান্নাবান্নাটা খানিকটা এগিয়ে রাখলাম। আর এই লাস্ট কিছুদিন ধরে কি হয়েছে, মানে রাতের দিকে কিছুতেই ঘুম আসতে চাইছে না, প্রায় ঘুমাতে ঘুমাতে আড়াইটা তিনটে সাড়ে তিনটে এরকম বেজেই যাচ্ছে। আবার রীতিমতো এরকম একটা সুন্দর ওয়েদার, সকাল থেকে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ঝিরঝির না ঝমঝম করে বৃষ্টি পড়ছে, ঠান্ডা একটা ওয়েদার, সকাল দিকে ঘুমটা খুব তখন জোরালো হয়ে উঠছে, তখন আর ঘুম থেকে উঠতে ইচ্ছা হচ্ছে না, তো সকালবেলায় যথারীতি দেরি হয়ে যাচ্ছে। এই একই হ্যাবিট আমার আগের বছর ঠিক এই সময় এরকম হয়েছিল। তখন কী হয়েছিল, তখন সবে সবে দীপ্তেনের শিফট চেঞ্জ হয়েছিল, আগে ওর সন্ধ্যে রাত্রি দশটার মধ্যে অফিস শেষ হয়ে যেত, তারপর হঠাৎ করে এই শিফটটা চালু হলো যে তিনটে আড়াইটা তিনটের পর ওর অফিস শেষ হতো। তো আমি ভাবতাম যে বোধহয় যে ওর শিফট চেঞ্জ হওয়ার জন্য আমার এই মানে এটাও চেঞ্জ হয়েছে। তারপর অনেক দিন টাইম লেগেছিলো আমার আবার অভ্যাসটাকে চেঞ্জ করতে, যে আমি আবার মোটামুটি বারোটা সাড়ে বারোটা একটার মধ্যে ঘুমিয়ে যাবো, সকালবেলা আটটা সাড়ে আটটার মধ্যে উঠবো, এই অভ্যাসটা করতে আবার অনেক দিন টাইম লেগে গিয়েছিলো। আবার দেখছি এই শরীরটা খারাপ হওয়ার পর থেকেই সকালে উঠতে পারছি না, প্রায় দিনই মানে অনেক দেরি হয়ে যাচ্ছে উঠতে। এবার সেজন্য রান্না বান্না বা অন্য কাজেরও সেটাতে উপর তার উপর এফেক্ট হচ্ছে। তো আমি এই জন্য ঠিক করলাম রান্নাটা অ্যাটলিস্ট রাতে যখন আমার ঘুম আসতে চাইছে না, রাতে অ্যাটলিস্ট কিছুটা কাজ এগিয়ে রাখি, তাহলে আমার পরের দিন কাজ করতে সুবিধা হবে। তো সেজন্য খানিকটা রান্না করে রাখলাম। আর তারপর ওয়াশিং মেশিনে যে জামা কাপড়গুলো ছিল সেগুলোও এখন মেলা হয়ে গেছে, রান্নাঘরটা মুছে নিয়েছি, ওগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে, যে মপ ফপগুলো ছিল ওগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার এখন এখানে কিছু মানে যেগুলো আগে মানে জামা কাপড় মেলার আগে ওয়াশিং মেশিনে যে ভিজেছিলো সেগুলো যেগুলো মিলেছি এখন, সেগুলো মেলার আগে যে জামা কাপড়গুলো ছিল সেগুলোই দেখো এখানে সব ডিপ করে রাখা আছে। এখন সেগুলো একটু গুছিয়ে নেব, তারপর শুতে যাব। চলো এখন এগুলো গুছিয়ে নেওয়া যাক।
আজকে মোটামুটি ভাঁজ করে রাখলাম এগুলো, এর মধ্যে কিছু আয়রন হবে, কিছু জায়গা জিনিস জায়গায় রাখতে হবে, সেগুলো কালকে করব। আর আজকেই হচ্ছে কি যে অনেক দিন পর আমি এক্সারসাইজ করলাম, মানে সেই শরীর খারাপের পর থেকে এত শরীরটা উইক হয়ে গিয়েছিলো, তারপর থেকে আর এক্সারসাইজ করতে ইচ্ছাই হচ্ছিলো না। তো আজকে অনেক দিন পর আমি এক্সারসাইজটা চালু করেছি, তারপর এতটা রান্না বান্না, এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করেছি, তো এখন ভীষণই মানে টায়ার্ড লাগছে, আর ইচ্ছা করছে না কিছু করতে। আর অ্যাকচুয়ালি আমি টায়ার্ড হতেও চাইছিলাম যাতে ঘুমটা তাড়াতাড়ি চলে আসে রাতে। তো এখন এবার একটু ফ্রিজটা জায়গা রেখে রেডি করে রাখবো, যাতে যে তরকারিটা করে রেখেছি সয়াবিনের তরকারিটা, ওটা ঢোকাবার স্পেসটা করে রাখবো। আর এখন ওটাকে ঠান্ডা হতে দিয়েছি ফ্যানের তলায়। দীপ্তেনের অফিস হয়ে গেলে ওর ওটা ঢুকিয়ে দেবে, ততক্ষণ এটা ঠান্ডাও হয়ে যাবে। কেন ওর শুতে শুতে এখন যেহেতু মান্থ এন্ড, তো ওর শুতে শুতে মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটা তো বেজেই যাবে, ততক্ষণে আরামসে ওটা ঠান্ডা হয়ে যাবে, তারপর ও ওটা ভরে দেবে। তো এখন আমি ফ্রিজটা যাই হোক একটু ফাঁকা করে খাবারটা ভরে দেওয়ার মতো ব্যবস্থাটা করে রেখে দিয়ে যাবো রেডি করে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমাদের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আর একটা নতুন ব্লগে। আর আমার ব্লগ ভালো লেগে থাকলে অবশ্যই like, comment and share and subscribe করে দিও। আর কোকো ঘুমিয়ে গেছে, তো আমিও শুতে যাবো এবার। তো টাটা, গুড নাইট, বাই।